দিলে না যায় না মাথা।
আচ্ছা, তোমরা কতজন কাটোয়ার কার্তিক লড়াই দেখেছো? কেউ যদি দেখে থাকো তাহলে কমেন্টে জানিও। আজকে আমি যাচ্ছি কাটোয়া কার্তিক লড়াই দেখতে। কাটোয়া আমার ছোট পিসির বাড়ি, আর আমার বড় পিসির বাড়ি হচ্ছে কাটোয়া থেকে 1 ঘন্টা যেতে হবে নিরোল। যেহেতু রবিবার ছিল তাই মা কোনো রকমে ম্যানেজ করেছে আসার জন্য। এবার আমরা নামবো ট্রেন থেকে। ট্রেন থেকে নেমে আমরা টোটো অটো স্ট্যান্ডে যাব, অটো ধরে যাব আতুহাটপাড়া, আমার পিসির বাড়ি। স্টেশনে ভিড়টা সাংঘাতিক ছিল, মানে অসম্ভব ভিড় ছিল। কাটোয়ার সাথে সাথে দাঁইহাটে রাসও ছিল, যার জন্য ট্রেনের ভিড়টা খুবই হয়েছিল। আমার পিসির বাড়ি একদম রাস্তার উপরে, যার জন্য সমস্ত কিছু দেখা যায়। আর সন্ধ্যে 7টা থেকে ঠাকুর বেরো, আর রাত্রি 3টে 3:30 অবধি পুরো ঠাকুর যায় পর পর, কোনো গ্যাপ নেই। এই যে এখান থেকে ঠাকুর শুরু। এটা হচ্ছে স্টেশনের কাছেই অক্সিজেন ক্লাব। শুনেছি এখানটাতে খুব ধুমধামও হয়েছে। তো দিনের বেলা যেহেতু তাই লাইটগুলো খুব একটা বোঝা যাচ্ছে না, শুধু ঠাকুরটাই দেখা যাচ্ছে। এই যে চলে এসছি এবার। এটা আমার পিসি, আর এটা হচ্ছে পিসির বাড়ি, খুবই বড় সড়ো খোলামেলা একদম। আর এটা হচ্ছে আমার পিসে মশাই। পিসে মশাইয়ের ছবি এই কারণে, কারণ পিসে মশাই মারা গেছেন, যার জন্য ওনার ছবি এখানে রাখা আছে। এটা পিসির মেয়ে, আর পাশে আমার দিদি। পুরো বাড়িটাই খুব খোলামেলা একদম। এটা হচ্ছে দিদি ভাই, আমরা পিসির মেয়েকে দিদি ভাই বলি, ছোট থেকেই বলে আসছি। আর পাশে আমার দিদি। ঠিক দুপুরের টাইমটা জলসা বেরোতো, আরও বেরোতো অনেক, এখন অনেক কমে গেছে। এরপর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে হবে, কারণ ঠাকুর দেখতে হবে রাত্রেবেলায় বসে বসে। আর আমাদের খাবারের আজকে মেনু হচ্ছে বিরিয়ানি। আগের তুলনায় ধুমধামটা এখন একটু কমে গেছে।
এটা পিসির মেয়ে, আর এটা আমার দিদি, আর এটা হচ্ছে আমার পিসির ছেলের বউ, মানে হচ্ছে বাসুদার বউ। আর এই যে আমার পিসি, সবাই মিলে গল্প করছে। এই যে শুরু হয়ে গেছে। এখানে সবাই দুদিন আগে থেকেই নিচেতে জায়গা পেতে রেখে দেয় যাতে ঠাকুর দেখতে পারে, না হলে তো কেউ বসতে পারবে না, ভিড় হয়ে যাবে। এই এখন চলতেই থাকলো পুরো 3:30 অবধি। পুরো কান বন্ধ হয়ে যায় যখন ঘুমাতে যায়, মনে হয় এখনও বাজছে।
The next morning.
বললাম তো এত বড় স্ট্রাইকার ঢুকবে তো না, বাবারে ছড়ি মেরে দাও যেদিকে ঢুকবে।
এই এরপর তুই নিয়ে নিলি।
রেখে আর কি হবে, ফ্রেশ হয়ে যায় যদি। এটা কিন্তু ফাইন ছিল, গুটিটা তো এত বড় স্ট্রাইকার, এক সেকেন্ডে তো এত বড় স্ট্রাইকার ঢুকবে তো না।
হ্যাঁ, ও যাচ্ছে না এবার ফাইন। হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
ঢুকবে, ঠিক ঢুকবে, গুটিটা ঢুকে নাই, গুটি।